বাজারে পাঠাইছি কখন, কইছি যে বড় বড় কলা আনবার লিগে, এখনো খবর নাই। আমার কে শুরু কলা হয়, কি যে গরম পড়ছে, গরমে বলে বড় বড় কলাগুলা বলে পাক ধরছে, বাজারে বলে বড় বড় কলা।
এই যে মেলা দিন হলো ভাবতেছি কখন এসে গেটের বাইরে বাজার ধাপড়াইবেন আপনি। বিষয় হলো কলা কলা করতেছেন, আমি হলো সাইড থেকে ঘুরলাম, আমাকে কি হলো চান্স মান্স দেওয়া যায় না?
আরে আমার ছোট কলা হয় না, আমার বড় বড় কলা লাগবো।
গেলানি না, না যাওয়ার আগে একটু চান্স দিয়ে দেখেন, যদি এত বড় হয়ে থাকে তখন তো মজা পাবেন। ছোট মরিচেরও ঝাল আছে, আগে নিয়ে তো দেখবেন নাকি।
ছোট মরিচে জাল থাকলে কি হইব, ছোট মরিচ খাইতে খাইতে না ভালো লাগে না। এর লেগে চিন্তা ভাবনা করছি বাজারে বলে বড় বড় কলা আইছে, এর লেগে বড়।
আরে দূর, বাজারের কলা বাদ দেন, আগে আমার দিয়ে একটু টেস্ট করে দেখেন।
তুমি কি বড় কলা আনছাও?
হ্যাঁ আছে, ঘরে না গেলে বুঝবেন কেমনি।
কো হন, আমার যে জিনিস বুঝছ, এই জিনিসে খাও পাবো না তোর জিনিসটা, আর তুই ছোট মোটো জিনিস তোর দেখা হইব না, তুই জাগা।
হম বুঝছি। এর মানে হলো আপনার ওই জিনিসের দিকে এক একজন তাকালে মনে হয় আড়াই যায়, এরকম ভাব করতেছেন তাই না?
হন, আমার যে জিনিস এগুলা এই জায়গায় কেউ আসলে খাও পায় না।
ও আচ্ছা, থাবাও না। আমি একটা কথা কই, মানুষ আন্দাজে আমি ছোট হইতে পারি, কিন্তু আমার কলা অনেক বড়, নিয়ে তো দেখা লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এত করে জোর কইতাছ তাহলে লো যাই একবার ট্রাই করে দেখি।
হ্যাঁ।
অনেক বড়।
ভাবি, ও ভাবি, আরে আমি তি
এই কে? আমি কি মানে?
হ্যাঁ আমি গেলাম।
আরে এতক্ষণ কই থেকে?
তুমি না আমারে আসে আসবে কইলে আমি তো আসলাম। ও মানে যে কাম করার নাই আমার ডাকছিলা, এই কাম শেষ।
আরে না, ওই কাম শেষ হয় নাই বুঝছো, আমি কইতেছিলাম তোমার কথায়, পরে ওই কয় আমার কাছে বড় বড় কলা আছে একবার দেখ। পরে আমি কইলাম তুই ছোট মোটো মানুষ, আমার এই জিনিসে তোর কলায় খাও পাইব না। কই একবার দেখে, পরে নিয়ে মানে দেখলাম জিনিস ভালো আছে, ওর থেকে ওর কলাটা ভালোই বড়, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ
তাহলে থামলা কে? আমি মনে হয় কাজে ডিস্টার্ব করলাম খুব।
ও ভাই ছিলাম নিছিলাম, এর মধ্যে তুমি আইয়া টুক্কাটা মারলা।
তেবা কইরা যে তুমি আমারে ফাঁকিটা দিলা, তাহলে আগে থেকে কইতা আমি আইতাম না।
আমি কি জানি ওই আইবো, জানলে কি আর তোমারে কইতাম।
দেখছা
অবশ্য তোমার কলাটা বড় অপসর হয়ে আছে, এর লেগে তোমারে ফোন দিছিলাম।
আগের দিন আইসা যে আমারে ডাকটা দিলা তাই না?
হুম
আইসা কেবলটা খুইলাম নইছি, অমনি করে ভাই এসে টুক্কা দিছে, কি কষ্ট করে খাটের নিচে পলাই গেলাম গা। তাহলে তুমি আজকে তুই আর একজনের দিয়ে কলাটা খাওয়া শেষ করলা কে?
শুনো, তোমারটা থেকে আমার একটু বড়ই আছে বুঝছ, খাইয়াও মজা পাইছি। মানে সবাই ছিলাম মানে একটু চাটন দিছিলাম, এর মধ্যে তুমি ডিস্টার্ব করো, কিন্তু চাটনটা দিয়ে যে স্বাদ পাইলা মনে হয় কলার ভিতরে প্রচুর ভিটামিন আছে।
তাতে পানি কি পড়ে গেছে?
যদি অর্ডার সমান হয় কলা, হ্যাঁ তাইলে খামু, আর যদি অর্ডার থেকে শুরু হয় তাইলে কিন্তু খামু না।
ঠিক আছে নও, ওই বাঙ্গা ঘরের আড়ালে যাই, বুঝো নাই?
ওই ভাঙ্গা করে।
হ নো।
আচ্ছা চলো লাই।
কায়দা করে কিন্তু ভাবি পড়াইছি, বুঝেন নাই? ফিরিক ফিরিক জায়গায় এই ভাবি খাবার খায় মনে করতে সেরা বেড়া গেলাইছে। আজকে ভাবিরে মজা দেখাম, কায়দা করে পড়াইছি। ভাই কামড়া সাইতেই
আমার আগে পাঠাই দিল, এখন আহে নাকে? আমার তো তোর সইতেছে না, এত দেরি করলা কে?
আর দেরি যে করবো না, দেখলাম আশেপাশে লোকজন আইতাছে নাই। তোমার জামাই শগুনের চোখ বুঝো নাই?
আরে হয়ে গেছে কামলা দেওয়ার লেগে, গরম আর কুলাইতেছে না। চালু চালু কলা খামো আমি আরো।
এটা বাই করলা কি? হ্যাঁ মানে গোডাউন দেখে না কাপড় নষ্ট হয়ে যাবো আমার।
কেন
হ্যাঁ
গরমে মন চাইতেছে সব খুইলা লাই।
গরমে ভাবি হাতটা মনে শোনা তাই না?
হ্যাঁ না কামলাই দিব সোনার হাত তোমার মনে হয়।
তাই
এখন কলা কো কলা বাই করে দিয়ে কলা খাইয়া নই।
কলা আছে, দাঁড়াও লোকজন দেখে নি, চেনটা তো খুলবো।
হ্যাঁ
উত্তর পাড়াতে কাশেম চাচা না?
কো আরে না এদিকে আইবো না, ওইদিকে যাবো না।
হ্যাঁ ওই হুমন্দির বইরে আর আসার সময়টা পাইলো না। হ্যাঁ কাজে খালি বেগনার কোঠায় কি
কে তুমি কি বাই করো? এই যাই কও তাই কও, তোমার কলা মনে হয় সুডু, ওই যে ফারহানের থেকে সুডো।
না কলা বড় হইয়াছে।
তুমি মানুষ লম্বা লিখেবো, তোমার ইঞ্জিন এত ছোট কে, এত কলা এত ছোট কে?
দেখলাই না আগে ছোট ছোট করতেছো।
ফারহানের কলাটা কত বড় মানুষ, এটা ঠিক কেনি কলাটা এত বড়, যখন ছিলাম।
ঘুরো স্যার, ঘুরো, দাও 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 দাঁড়াও দাও।
হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে হ্যাঁ
ও ভাবি, হে চাচা না এদিকে আইতাছে।
তোমার চাচা
একদিকে তোমার জামাই, হ্যাঁ তোমার জামাই আর যে উত্তর পাড়ার কাশেম চাচা, দুইজন দিক দুই দিকটা আইতাছে।
কি কও দেখি?
হ্যাঁ
ইহি হ্যাঁ
ভাবি, চাচা
এই তুমি কই থেকে আইলে ও সময়? আর এনে কে তুমি বাসায় না যাইয়া
এর লেগে তো বাড়ির থেকে ঘুরেই তো হেনে আইলাম যে কনে মানে নেশা দিছে। এই শালি, এ শালি, কামলা বেছে বেছে না তো খাওয়াই, আর তুই মানুষের সাথে এই কাম করস।
নেশা দিছি মানে তুমি কি খাও? কি খাওয়াও?
হ্যাঁ,
হ্যাঁ তুমি কি খাওয়াও? তুমি প্রত্যেকটা দিনই আমারে ছোট ছোট খালি কলা খাও। ছোট কলা কি আর আমার হয়? সরবি কলা খাওয়া, চিনি চাপা কলা খাওয়া, ওইটাই কি আমার হয়? আমার লাগবো সাগর কলা, বড় বড় কলা লাগবো আমার।
সাগর কলা সাগরের কাছে আছে, নিয়ে যা।
সাগরের অবশ্য ছোট, কিন্তু ফারহানের যে কলাটা গো, সাগর কলা কি কমু, মানে সিললে খালি মানে খালি চার পানি মনে হয়।
ও তার মানে এই পাড়া কার কলা কথা হানি তোর খাওয়া শেষ, ভালোই করতে আস।
হ্যাঁ
তুই যা, তুই যা, তোর কিছু করতাম না।
আমিও করলাম না, কারণ কলা ছোট যাই গিয়া পছন্দ হয় নাই আমার।
ও যাক, আমার পছন্দ না, পছন্দ না, তাই না?
না হ্যাঁ কি
আর এক কাজ করো, তোমাকে মারতাম না, কিছু করতাম না, তুমি সোজা তোমার বাপের বাড়ি যাও, আমার ঘরে আর ঢুকো না।
হুম কাম বাপের বাড়ি যাবো কে লিগে?
কারণ তুমি এই যে সারা পাড়ার কার কলা কথা আনি তোমার মা পাশে আস, তোমার গাতায় কত কলা যায় বাপের বাড়ি যায়, গ্রামের কলা ব্যাগটা আটি বেঁধে তুমি ঢুকাও গা, আমার বাড়ি থেকে এগুলো হবো না।
শোনা তোমার বাড়িতে থেকে না আমার বাড়িতে যখন বাপের বাড়ি পাঠাই যাচ্ছ, আমার বাপের বাড়ি আমি যামু, যাইয়া কমু যে আমি চিনি চাম্পা কলা সরবি কলা আমি খাই না, আমার পছন্দ না, আমি সাগর কলার খুঁজে বাগানে ঢুকছিলাম, এইটার লেগে তুমি আমার বাড়ি থেকে তাড়াইয়া দিছো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাই যা কইও, যাও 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 যাও, তোমার মতো বউ আমার লাগবো না।
হ্যাঁ গেলাম কিন্তু।
আমি আমি যদি বেটা চলো থাকি আর আমার কলা যদি একটু থাইগাও থাকি, ভদ্র একটা মহিলা যদি কোনোদিন পাই বিয়া করুন, আর যদি না পাই সারা জীবন এভাবেই থাকুন।
হ্যাঁ
যাও যা।
ভদ্র মহিলা, তোমার কপাল আর ভদ্র মহিলা জুটবো না, শালা বুইড়া।
দেখছে দেখছে কি কামটা হয়েছে, আমাকে এইভাবে ঠকাইছে, সারা গ্রামের মানুষের কলা খায়া শেষ করে আলাইছে। তাও ভালো যে কেউ এসে বিচার দেয় নাই আমার কাছে।